পাখি পালন অনেকের শখ, আবার অনেকে পাখি পেলে বাড়তি আয় করেন। খাঁচায় পালন করা যায় এরকম পাখির মধ্যে জাভা স্প্যারো অন্যতম। এই পাখি বেশ চঞ্চল। শুধুমাত্র পুরুষ জাভা গান করে। 4 থেকে 8 সপ্তাহের মধ্যেই এরা গান করা শুরু করে। যে পাখিটি গান করবে সে পাখিটিকে আলাদা করে একটি প্লাস্টিকের রিং পায়ে পরিয়ে দিলে স্ত্রী পুরুষ চেনা সহজ হয়। প্রজনন উপযোগী পুরুষ জাভা চোখের বৃত্ত গা রঙের হয়। আর শুধুমাত্র পুরুষ জাভাই গান করে। ডিমের পরিমাণ 4টি থেকে 6টি, কখনো 8টি পর্যন্ত হতে পারে। ডিম ফোটার সময়কাল 14 দিন পর থেকে 18 দিন। বাচ্চারা উঠতে সক্ষম হয় 21 থেকে 30 দিনে। প্রাপ্তবয়স্ক হয় 6 থেকে 7 মাস বয়সে। এদের কাছে সবসময়ের জন্য পানি দিয়ে রাখতে হয়। ধান, চীনা ও কাউন জাতীয় খাবার এরা খেয়ে থাকে। চীনা বাচা, মুরগির সিদ্ধ ডিম, বিস্কুট গুঁড়া, পানিতে মিশানো মধু বা দুধ, পাউরুটি ভিজিয়ে দিলে বেশি পছন্দ করে। ছোট ছোট ধান ও ভুট্টা ভাঙা দেওয়া যেতে পারে। গ্রিট, সমুদ্রের ফেনা, মিনারেল ব্লক ও ভিটামিন সিরাপ বা ভিটামিন ট্যাবলেট পানিতে মিশিয়ে বা পাউরুটির সঙ্গে খাওয়ানো যেতে পারে। এসব মিনারেল মুড়ি গুঁড়া করেও মিশিয়ে দিতে পারেন। সবুজ শাকসবজি ও ডিমের খোসা দেওয়া যেতে পারে। তবে বাজারিগার পাখি এ ধরনের খাবার বেশ খায়। সব ধরনের পাখির বেশি পরিমাণে চর্বি হলে প্রজননে বাধা আসবে। তাই পানিতে বা পাউরুটিতে মিশিয়ে পরিমাণমতো সাফি সিরাপ 1-2 সপ্তাহ পর্যন্ত দিলে ভালো ফল পাওয়া যায়। আপনারা যদি জাভা পাখি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি পিস জাভা 600 টাকা এবং প্রতি জোড়া 1100 টাকা রাখা যাবে। এ অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য।